কি যে সুন্দর জায়গা!
অনেক সুন্দর না?
আমার মনে হইতেছে আমরা আজকে সত্যি সত্যি হানিমুন আইছি।
প্রত্যেকদিন সবাই চোখে তুলা দিয়ে আমরা চলে যাবো।
যাও, সবাই কি মনে করবো?
সকলে কি মনে করতো আমি আমার বউরে বাইরে কার কি মনে করানো আছে?
না, মামা যদি কিছু মনে করে, হ্যাঁ মুরব্বী মানুষ যদি কিছু কয়।
মামারে তুমি কি মনে করছো? ভালো মানুষ না, আজ তা খাচ্ছ রে বাচ্চা, বুড়া বয়সে বিয়া করছে দেখছো, মুখ কালা করছে, চুল কালা করছে, বুঝো না তুমি?
আচ্ছা তাহলে এখানে আমরা কি করতাম?
বিদেশিরা যা যা করে এটা করবো।
কি করে?
আমি জড়া ধরবো তোমারে।
আল্লাহ সিজা আমার সরম করে আমি পারতাম না।
কে রে, আমি কি পরপুরুষ? কি কও তুমি?
কি হচ্ছে দেখা দেখা লাই।
না, এরা তো লালু বুলু।
লালু বুলু কিতা?
তুমি লালু বুলু সিনেমা দেখো না? কামাল আহমেদ পরিচালিত, সুর সঙ্গীত আলম খান, দুই ভাই কানা কুস্তা দেয় না। ও হাসতেছো কে রে?
তুমি যে কি কথা কও, আমারই শরম করে।
তুমি জড়া ধরো কে রে?
না না ও না না।
শুনেন, আমি আর ঘোরাঘুরি করতে পারতাম না, হানিমুনও করতে পারতাম না। এই প্রতিদিন ঘোরাঘুরি করতে করতে আমার জীবনটা বাইরে হয়ে যাইতেছে। প্রতিদিন একটু একটু হানিমুন করুম, আজকে একটু, কালকে একটু, প্রতিদিন একটু একটু।
কিতা কও কিতা পাও, তুমি এত কষ্ট করে আইছো হানিমুনে, হোটেলে বয়ে থাকলে চলবো? বুঝো না, একটু কষ্ট তো করন লাগবো।
শুনেন, আপনি আমার একটা ভিউ কার্ড কিনে দিবেন?
ভিউ কার্ডটা কিতা?
ওই যে কাগজে ফুটো থাকে না, ছোট ফুলা ফাইন্ডার।
ও আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি, ওই যে ছোট পোলাপানের ছবি আলা। তো এটা 1000 টাকা কিনা দিব একটা কিরে, কিন্তু অহন তো পারতাম না।
কেন
আরে আমি তো দোয়ান পাট খুঁজতে চিনি না, আর আমার কথা হেরা বোঝে না, হেরার কথা আমি বুঝি না, কেমনে কিনা দিব তোমারে?
আপনি কিনা দিবেন? আপনি বাপ হইবেন না? কে সোয়া কইছিল না যে দোকানে যায় খালি টাকা দিবেন আর ইশারায় কইলে হইব। ওই যে দোকান, ওখানে জানি।
তাহলে তুমিও চলো, আমি একলা যাইতে পারতাম না।